আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পে ফল আনতে যাওয়া ব্যক্তির সাথে হয়তো ঘটে যাওয়া ঘটনার মিল থাকতে পারে আপনাদের সাথে।
আপনারা দেখছেন তাকওয়ার সাথে জীবন।
এক বাদশার একটি বাগান ছিল। বাগানটা ছিল অনেক বড় এবং ভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি খালি ঝুড়ি দিয়ে বললেন, আমার ওই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। যদি তুমি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব, কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করলো এটা তো কঠিন কোনো কাজ নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো, দেখলো গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল, এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবলো আচ্ছা থাক, সামনে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত মানের ফল পাবো, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরবো। সে সামনে এসে পরের অংশে দেখলো অনেক উন্নত মানের ফল। এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণেই ভাবতে লাগলো। সে ভাবতে লাগলো সে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নেবে। তাই সে সামনে গিয়ে বাগানের শেষ অংশে প্রবেশ করলো। সে সেখানে এসে দেখলো ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি মুখ দেখাবো? ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায়। তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামীকাল থেকেই ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামীকাল করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না। আর এভাবেই শূন্য হাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার তুমি হাজির হবে। এজন্য মুফতি তাকি উসমানী রহিমাহুল্লাহ বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি আর কত। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ নাও থাকতে পারে, আর এটাও জানা নাই একটু পর বেঁচে থাকবো কিনা। যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো কাজে ব্যস্ত থাকবো, ব্যস্ততা সামনে এসে পড়বে। অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও। আজই এখনই হতে পারে তোমার আল্লাহর কাছে ফিরে আসার দিন। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমলনামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কি না তা জানা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।